পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, আমাদের পরিচয় নদী নিয়ে, তাই নদীগুলোকে দূষিত করা যাবে না। উন্নয়ন হবে প্রকৃতি সংরক্ষণ করেই। নদী, গাছ, পাহাড় সবকিছুকে ভালোবাসতে হবে এবং জনগণের কাছে প্রকৃতির বার্তা পৌঁছে দিতে হবে। শনিবার গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত জাতীয় পর্যায়ের আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জাতীয় বিশ্ববিদ্যালয়কে আমরা কাঙ্ক্ষিত মাত্রায় নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
তিনি বলেন, আপনারা যারা সংস্কৃতি চর্চা করেন তারা কেমন করে প্রকৃতি বার্তা ছড়িয়ে দেওয়া যায় সেটির চেষ্টা করবেন।
সবাইকে।
বিতর্ক যারা করেন তাদের তুলে ধরা দরকার, প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে কোনো মেগা প্রজেক্ট করা যাবে না। অপরিহার্য জাতীয় প্রয়োজন ছাড়া আমরা গাছ কাটব না, এগুলো বিতর্কে নিয়ে আসতে হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাংলাদেশের যত সৌন্দর্য, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো ধ্বংস করেই আমাদের উন্নয়ন এগিয়ে চলেছে। আপনারা যারা তরুণ প্রজন্ম, যারা সংস্কৃতি মোনা, যারা বিতর্ক করতে ভালোবাসেন, তারা উন্নয়ন নিয়ে বিতর্ক করবেন। তারা সংস্কৃতিতে প্রকৃতি কিভাবে প্রতিফলিত হয়েছে সেটা নিয়ে ভাববেন। আমাদের সংস্কৃতিতে অবাক করার মতন বিষয় হচ্ছে যে প্রকৃতি প্রকৃতি নির্ভরতা এখানে অনেক বেশি ডমিনেন্ট।
উপদেষ্টা আরও বলেন, প্রকৃতি বান্ধব উন্নয়ন কিভাবে করা যায় এটা নিয়ে আমাদের ভেবে দেখা প্রয়োজন।
মানুষ যখন গাছের হন্তারক হয়ে দাঁড়ায়, মানুষ যখন পাহাড় কেটে ফেলে, মানুষ যখন সোনাদিয়াতে বনের মধ্যে আগুন লাগিয়ে চিংড়ি চাষ করে, বনটা কোথায় যাবে, পাহাড়টা কোথায় যাবে, নদীটা কোথায় যাবে, বন্য প্রাণীটা কোথায় যাবে? আপনি এই জন্য আশরাফুল মখলুকাত হন নাই যে আপনি আপনার স্বার্থই কেবল দেখবেন। আপনি এই জন্যই আশরাফুল মখলুকাত হয়েছেন যে যে কাজটা অন্য জীবন্ত সত্তাগুলো করতে পারে না, সেই কাজটা আপনি করতে পারেন। সেই দায়িত্বটা আপনার উপরে দেওয়া হয়েছে এবং এই জন্যই আপনাকে সৃষ্টির সেরা বলা হচ্ছে।
অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M Amanullah এর সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসাবে ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman, professor doctor Mohammad Nurul Islam ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Zafrul Azam সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিন, শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।